bike নিয়ে তৃতীয়বারের মতো kuakata ট্যুর দিচ্ছি। ভাঙা গোল চত্বরে আসছি। গত বছরও পায়রা সেতু পার হয়ে গেছিলাম, এবছরও পায়রা সেতু দিয়ে যাচ্ছি। এই সেতুতে উঠলে মনে হয় যে একটা পদ্মা সেতুর ফিলিং পাওয়া যায়।
এই তো পৌঁছাই গেলাম।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের সাগরকন্যা খ্যাত কুয়াকাটায়। সময় যখন রাত চার তিনটা বেজে একচল্লিশ মিনিট, তখন আমরা ফরিদপুর থেকে রওনা করতেছি। এখন আমরা দাঁড়ায় আছি ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড়। রাতের ফরিদপুরটা বেশ সুন্দর আমার কাছে লাগে, মনে করলাম যে রাতের ফরিদপুরটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন আল্লাহর রহমতে যাত্রা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি ফুয়েল লোড করা ডান, এখন শুধু সামনে দিকে আমরা আগাবো। যাই হোক, এটি আমার bike নিয়ে তৃতীয়বারের মতো kuakata ট্যুর দিচ্ছি। এর আগেও দুইবার bike নিয়ে গিয়েছি, আর এমনিতে যাওয়া হয়েছে প্রায় দশ বার। তারপরেও আমি খুব এক্সাইটেড, ভালো লাগতেছে রাতের বেলার এই জার্নিটা, শেষ রাতে বিশেষ করে। আমরা বাসার থেকে বের হয়েছি প্রায় আরো দশ থেকে পনেরো মিনিট আগে। চিন্তা করলাম আপনাদেরকে এই রাস্তাটা দেখাই, যেতে যেতে আপনাদের সাথে গল্প হবে, কথা হবে ইনশাল্লাহ। গত বছর সেপ্টেম্বরে সর্বশেষ আমি kuakata গিয়েছিলাম। সেপ্টেম্বরে যখন যাই বরিশাল পর্যন্ত রাস্তাটা বেশ ভালো ছিল, কিন্তু বরিশালের পরে বরিশাল থেকে kuakata পর্যন্ত রাস্তাটা এত কষ্ট দিয়েছিল ভাষায় প্রকাশ করার মতো না। এখন জানি না কেমন আছে রাস্তাটা, তবে ধীরে সুস্থে যাব। ফরিদপুর থেকে ভাঙা পর্যন্ত তো আসলে একটু রিস্কি রাস্তা বর্তমানে, এই রাস্তাটা একটু দেখে শুনে যাইতে হবে। তারপরে মাদারীপুর, মাদারীপুর থেকে বরিশাল, বরিশাল হয়ে এরপরে পটুয়াখালী হয়ে kuakata. তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে পৌঁছাতে পারি। আর আল্লাহর নামে যাত্রা শুরু করেছি, আশা করা যায় যে সুস্থভাবে ইনশাল্লাহ পৌঁছাতে পারবো। তো যাই হোক, প্রথম যাওয়ার বিষয়টা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর দ্বিতীয়বার যাওয়ার বিষয়টা আসলে তেমন কষ্ট হয় না, শুধুমাত্র বরিশাল থেকে kuakata পর্যন্ত রাস্তাটাই খারাপ ছিল। দুইবার গিয়েছি bike নিয়ে, দুইবারই আসলে বরিশাল থেকে kuakata পর্যন্ত রাস্তাটা আমাকে পেইন দিয়েছে। তো এবার আশা করতেছি যে রাস্তাটা খুব একটা কষ্ট দেবে না, রিল্যাক্সেই যাইতে পারবো। ফরিদপুর থেকে তো বরিশাল পর্যন্ত রাস্তাটা বেশ ভালোই, এখন পর্যন্ত ভালো ছিল। এবার জানি না, অনেকদিন পরে, প্রায় এক বছর পরে যাচ্ছি। গত সেপ্টেম্বরে গিয়েছি, এ পর্যন্ত আর যাওয়া হয় নাই। এখন যেহেতু শেষ রাত, যদিও এখন গরম পড়তেছে, কিন্তু শেষ রাত হওয়ার কারণে রাস্তাটা বেশ, বাতাসটা বেশ ভালো লাগতেছে।
সময় যখন ভোর চারটা বেজে পঁয়ত্রিশ মিনিট, তখন আমরা পৌঁছে গেছি ভাঙ্গা গোল চত্বরে। আর ভাঙা গোল চত্বরে আসছি মানে এখানে দুই একটা ঘুরপাক দিতে হবে, এটাই স্বাভাবিক। আমি যতবার এখানে আসছি এই গোল চত্বরে দুই চারটা ঘুরপাক না দিয়ে যাই নাই। সুতরাং আজকে যতই তাড়া থাক, ব্যস্ত থাক, তবুও এই গোল চত্বরে দুই একটা ঘুরপাক দিতেই হবে। এই সোজা চলে গেল হচ্ছে বরিশালের দিকে, আর বাম দিকে যদি আমি উঠে যাই তাহলে গোপালগঞ্জ খুলনা যাইতে এই রোডটা ব্যবহার করতে হবে ফরিদপুর থেকে আসতে হলে। আপনাদেরকে দেখায়, আর যদি সোজা চলে যাই আমরা তাহলে সোজা হচ্ছে গোপালগঞ্জ এবং খুলনা, বাগেরহাট, গোপালগঞ্জ, খুলনা। আর বাম দিকে যদি নামি তাহলে ফরিদপুর। যদি আমরা ফরিদপুর থেকে আসছি, ফরিদপুরে দাঁড়াবো না, ফরিদপুরে এই রোডটা ঢুকে আবার ঢাকার এই রাস্তাটায় ওঠা যায়। আমরা ঢাকার এই রাস্তাটায় উঠবো, উঠে আবার বরিশালের দিক নেমে যাব। এই তো বরিশালের রোডে ঢুকে পড়লাম। এখন আমরা চলে যাব বরিশালের রোডে, আমরা ডানে বাঁয়ে উঠবো না। আর সামনে যে আমাদের একটা বিরতি দিতে হবে, যেহেতু আমরা প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার চলে আসছি, আমরা সত্তর আশি কিলোমিটার যেয়ে একটা বিরতি দেব।
সময় যখন পাঁচটা বেজে বিশ মিনিট তখন আমরা আছি টেকেরহাট পাহাড়ে চলে আসছি, মাদারীপুরের কাছাকাছি। এখানে এসে একটা এই যে সুন্দর মসজিদ দেখতেছেন, এই মসজিদে নামাজ পড়লাম, ফজরের নামাজ। আর পাশাপাশি bike টার বিশ্রাম হয়ে গেল, রেস্ট হয়ে গেল। এখন আমরা রওনা দিব, একেবারে চলে যাব বরিশাল পাহাড়ে, আবার একটা বিরতি দেবো, সেই বিরতিতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
সময় যখন সাতটা বেজে ছয় মিনিট তখন আমরা পৌঁছে গেছি বরিশাল শহরে। বরিশাল শহরটা বেশ ভালোই গোছানো গোছানো আছে। আমাদের ফরিদপুর থেকে আসতে চার ঘন্টা সময় লাগছে, যদিও আরো কম সময় লাগে, তিন ঘন্টা, সরি তিন ঘন্টা সময় লাগছে। চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তিন ঘন্টা সময় লাগছে ফরিদপুর থেকে আমাদের আসতে। যদিও আরো বেশ কম সময় লাগে ফরিদপুর থেকে আসতে, কিন্তু আমরা রাস্তায় একটু বিরতি দেওয়ার কারণে একটু বেশি সময় লাগছে, কিন্তু আড়াই ঘন্টায় বরিশালে চলে আসা যায়। যাক, সব মিলে জার্নিটা ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না গরমের মধ্যে। কিন্তু সকালে জার্নিটা করার জন্য বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে, এখন পর্যন্ত গরম অনুভব হয় নাই। দেখা যাক সামনে গেলে কি হয়। আর একটা বিষয় হচ্ছে, বরিশাল পর্যন্ত আসলাম, রাস্তাটা বেশ স্মুথ ছিল, ভালো ছিল, কোথাও ভাঙাচোরা নাই। ফরিদপুর থেকে বরিশাল পর্যন্ত রাস্তাটা বেশ ভালো পাইছি। কিন্তু বরিশাল থেকে পটুয়াখালী আর পটুয়াখালী থেকে kuakata পর্যন্ত রাস্তার যে কি অবস্থা সেটা নিয়ে একটা টেনশনের মধ্যে আছি। ওই রাস্তাটুকু ভালো হইলে তো আর কোনো টেনশন নাই, রিল্যাক্সে kuakata পৌঁছে যেতে পারবো। গত বছরে kuakata থেকে, পটুয়াখালী থেকে kuakata পর্যন্ত এই রাস্তাটা, এই রাস্তাটা বেশ ভাঙাচোরা ছিল এবং যাওয়ার সময় খুবই কষ্ট হয়েছে এবং আসার সময় তো আরো বেশি কষ্ট হয়েছে, কারণ আসার সময় বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে ফেরার সময় আরো বেশি কষ্ট হয়েছিল। যাই হোক, সব মিলাইয়ে আমরা যেহেতু বরিশাল চলে আসছি, অর্ধেক পথের বেশি চলে আসছি, আর মনে হয় আর একশো কিলো মতো পথ বাকি আছে, একশো তিরিশ কিলো একশো চল্লিশ কিলো পথ প্রায় চলে আসছি, আর একশো কিলো মতো পথ বাকি আছে। সামনে যে আর একটা বিরতি নেবো, আর পটুয়াখালী পার হয়ে আর একটা বিরতি নেবো। এই দুইটা বিরতির পরে আশা করা যায় যে kuakata পৌঁছাবো। যাই হোক, বরিশাল থেকে পটুয়াখালীর রাস্তায় প্রবেশ করলাম। পটুয়াখালীর রাস্তার এই মাথাটা বেশ সংকীর্ণ ছিল, এখন দেখলাম বেশ বড় করছে। ভালো লাগতেছে যে রাস্তাগুলো বড় করলে মানে রাস্তায় চলাচল করতে বা রাইড করতে খুব ভালো লাগে। রাস্তা খারাপ হলে আসলে মোটরসাইকেলে রাইড করা খুবই কঠিন, এই জন্য bike রাইডের জন্য আসলে রাস্তাটা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ভালো লাগতেছে। এখন দেখা যাক সামনের রাস্তাটা যদি এরকম ভালো ভালোই চলে যেতে পারি kuakata পর্যন্ত, তাহলে তো আলহামদুলিল্লাহ। বর্তমানে পটুয়াখালী যাওয়ার বা kuakata যাওয়ার এই একটা মজা, মানে অনেকগুলো সেতু দেখা যায়, সবগুলো সেতুই খুব সুন্দর করে সাজানো এবং সেতুগুলো ছোট ছোট হইলেও বেশ সুন্দর। মানে সেতুতে bike নিয়ে উঠতে একটা বেশ মজা লাগে। পদ্মা সেতুতে যেমন দীর্ঘ সেতু উঠতে যেমন মজা লাগে, কিন্তু এগুলো ছোট হইলেও মানে উঠতে খুবই ভালো লাগে। এবং উঠতে এবং নামতে এই দুই পাশে সুন্দর রাস্তা এবং সেতু থেকে নদী দেখা যায়, সব মিলে ছোট ছোট নদী হইলেও দেখতে বেশ উপভোগ্য আর কি। পায়রা পায়রা সেতু আর একুশ কিলো আছে, আমরা পায়রা সেতু যে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।
সময় যখন সকাল আটটা, তখন আমাদের আসলে নাস্তা কমপ্লিট হয়ে গেল। আমরা এখন আছি হচ্ছে Bakerganj Barishal bus stand, Bakerganj bus stand Barishal. আর আমরা এখান থেকে একবারে পটুয়াখালী পার হয়ে তারপর একটা বিরতি দেবো, তার আগে কোনো বিরতি নাই। আর সামনে পায়রা সেতু, পায়রা সেতু এখান থেকে আট কিলোমিটার দূর। পায়রা সেতু দেখা হচ্ছে ইনশাল্লাহ।
সময় যখন আটটা বেজে পনেরো মিনিট তখন আমরা পৌঁছে গেছি পায়রা সেতুতে। এটি হচ্ছে পটুয়াখালীর এই অঞ্চলে সবচেয়ে বড় সেতু এবং সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত সেতু। যখন আমি সর্বশেষবার bike নিয়ে পটুয়াখালী আসছিলাম বা kuakata আসছিলাম, এই গত বছরের আগের বার প্রথমবার যখন bike নিয়ে kuakata আসি তখন সব সেতু হয়ে গেছিল, শুধু এই পায়রা সেতুটা উদ্বোধন হয়েছিল না। পায়রা সেতুর কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছিল, কিন্তু উদ্বোধনের অভাবে এটা চালু হয়েছিল না, পরে ফেরিতে যাওয়া লাগছিল। তা গত বছরও পায়রা সেতু পার হয়ে গেছিলাম, এবছরও পায়রা সেতু দিয়ে যাচ্ছি, যাক ভালো লাগতেছে। আর এই সেতুতে উঠলে মনে হয় যে একটা পদ্মা সেতুর ফিলিং পাওয়া যায়, অথবা খুলনার রূপসা সেতু, এই সেতুর ফিলিং পাওয়া যায়। যদি এমন হতো যে এই সেতুটা একেবারে কুয়াকাটায় যে থামছে, তাহলে মনটা ভরে যেত আর কি। সেতুর এরকম সৌন্দর্য দেখতে দেখতে কুয়াকাটায় চলে যেতাম। বিদেশের একটা ফিলিংস পাওয়া যায় এখানে আসলে।
দেখতে দেখতে সৌন্দর্য শেষ হয়ে গেল। আবার রোড শুরু, আবার হর্ন, গাড়ি ঘোড়ার চাপ, রাস্তাঘাটে মানুষ, ভ্যান, রিক্সা, অটো। আর এরকম সেতু থাকবে, রিল্যাক্সে চলে যাবো, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। যাই হোক, সামনে রাস্তা দিয়ে যাইতে হবে, পথ দিয়ে যাইতে হবে, এইটাই নিয়ম, এইটাই সিস্টেম। এখন আমরা টোল দিব, টোল দিয়ে মেবি এখানে কি টোল মোটরসাইকেলে নেয় না মনে হয় নাকি? না না, টোল আছে এখানে, সম্ভবত বিশ টাকা টোল ছিল।
সময় যখন ঘড়িতে নয়টা বেজে পাঁচ মিনিট, তখন আমরা মাত্র পৌঁছালাম। আমতলি পার হয়ে আসছি। এইটার না, এই এলাকার নাম হচ্ছে তালতলা। সামনে আছে কলাতলি, তারপরে kuakata. আমার পিছনে যে ভিউটা দেখতেছেন, এ চমৎকার একটা ভিউ, বোঝা যাচ্ছে কিনা জানি না, দাঁড়ান আপনাদেরকে আমি ব্যাকে নিয়ে দেখাচ্ছি। আমার bike এখানে, এই রাস্তার ঠিক ওই পারে বিশাল মাঠ।
আমরা কুয়াকাটার কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে kuakata, সামনে এই ব্রিজ পার হলে kuakata বাজার। এই লাস্ট সেতু, এরপরে আর কোনো সেতু নাই। সময় এখন দশটা বেজে আঠাশ মিনিট, আর আমরা চলে আসছি প্রায় কুয়াকাটার কাছাকাছি। এই ব্রিজ পার হলে হচ্ছে kuakata বাজার। আর kuakata আসবেন আর সেতু দেখে মুগ্ধ হবেন না, এটা তো হতে পারে না। সেতু দেখতে দেখতে আপনি বোরিং হয়ে যাবেন, যে এত সেতু। এই সকল সেতু একসময় মানুষ আসতে হচ্ছে ফেরি পার হয়ে, সবগুলো সেতু। সুতরাং সেতু দেখে মুগ্ধ হইতে হবে। kuakata আসলে সেতু দেখে মুগ্ধ হওয়াই লাগবে, একটার পর একটার পর একটা সেতু দেখতেই হবে। যাই হোক, আমরা একেবারে কাছাকাছি চলে আসছি, আর মনে হয় দশ কিলোমিটার মতো এখান থেকে পথ বাকি আছে। এই দশ কিলোমিটার পথ গেলে পরেই আমাদের কাঙ্ক্ষিত kuakata, বাংলাদেশের সাগর কন্যা খ্যাত kuakata আমরা পৌঁছে যাব। আমার bike এর ঘড়িতে যখন সময় দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট, তখন আমরা অলরেডি কুয়াকাটায় চলে আসছি। এই kuakata মনে হয় আর হাফ কিলোও নাই, একশো দুইশো মিটার। kuakata আসলে অদ্ভুত জিনিস দেখা যায়, ভ্যান অথবা এইগুলোর উপরে তশক দিয়া থাকে, আরামে বসে যাত্রীরা যাতায়াত করতে। প্রত্যেকটা ভ্যান অথবা এইটাকে কি বলে গ্রাম বাংলা, এর উপরে তশক আছে। আমরা একেবারে জিরো পয়েন্টের কাছে চলে আসছি, ওই সামনে চৌরাস্তা।
আমরা সকালে ভোর চারটায় রওনা দিয়েছিলাম, আসতে আসতে কয়েক ঘন্টা, ছয় ঘন্টা তিরিশ মিনিট সময় লাগলো। যদিও ফরিদপুর থেকে আসতে মনে হয় পাঁচ ঘন্টার মধ্যেই চলে আসা যায়, ছয় ঘন্টা তাও লাগে না, পাঁচ ঘন্টার মধ্যেই চলে আসা যায়। আমরা অনেক বিরতি দিয়ে আসছি রাস্তায়, নিরিবিলি রিল্যাক্সে আসছি, কোনো তাড়াহুড়ো করি নাই, ধীরে সুস্থে একেবারে আসছি। এইখান থেকে ওই সামনে জিরো পয়েন্ট দেখা যাচ্ছে, একেবারে জিরো পয়েন্টে যেয়ে দাঁড়াবো। আর এই জায়গাটা আমার বেশ ভালো লাগে। এই জায়গাটা একেবারে কুয়াকাটায় একটা জিনিস ভালো কি, কুয়াকাটা হচ্ছে সি বিচটা একদম রাস্তার সাথেই, মানে এক মিনিটের মধ্যেই রাস্তা থেকে সি বিচে চলে যাওয়া যায়, যার কারণে কুয়াকাটার আমার কাছে বেশ ভালোই লাগে, খারাপ না একেবারে। যে সি বিচ আর রাস্তা একেবারে পাশাপাশি কাছাকাছি। কক্সবাজার আবার একটু দূরে, রাস্তা থেকে বিচটা একটু দূরে, কারণ বিচও বড়। চৌরাস্তার কাছাকাছি চলে আসছি, এই উঁচু জায়গাটা পার হলেই মূলত চৌরাস্তা। আমরা এখন চলে আসলাম kuakata চৌরাস্তায়, চৌরাস্তা বা জিরো পয়েন্ট। এটা এইখান থেকেও ওই যে সামনে দেখেন সমুদ্র সৈকত দেখা যায়, সাগর দেখা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, দেখা যাচ্ছে। আমার এই ডান দিকে চলে গেলে চলে গেছে লেবু বাগান বা কাঁকড়াচর। চলেন আপনাদের বিচের ওইখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এ মূলত kuakata সমুদ্র সৈকতটা একটু ছোট হলেও বর্তমান kuakata সমুদ্র সৈকতটা এত সুন্দর করে সাজিয়েছে, আপনারা আসলে অবশ্য অবশ্যই মুগ্ধ হবেন এবং আশা করা যায় কেউ এসে হতাশ হবেন না। সামনে সমুদ্র দেখা যাচ্ছে, দেখেন।
দর্শক, আমরা একেবারে চলে আসছি সাগরের একেবারে জিরো পয়েন্ট থেকে ভিতরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সি বিচ আমার পিছনে। মনে হচ্ছে সেই ভোর চারটায় আসছি, চারটা থেকে এই পর্যন্ত পুরো ক্লান্তি। এখানে দাঁড়ানোর পরে মনে হচ্ছে ক্লান্তিটা চলে গেছে। এই সময়টা kuakata বেশি সুন্দর লাগে এই, আর শীতকালে আসলে চরটা ওই ঢেউটা আরো দূরে চলে যায়, আমার কাছে বেশিটা ভালো লাগে না। আমি এই জন্য এই টাইমের দিকে, এই আগস্ট সেপ্টেম্বর বা জুলাই এই মাসের দিকে আসার চেষ্টা করি। আর একটা বিষয় হয়েছে, এই পাশটা আমি যখন প্রথমবার আসছিলাম, আপনারা দেখে বুঝবেন কিনা, এই পাশটা একেবারে ভেঙে গেছে। এই পাড়টা আরো বড় ছিল, এই দিকটা আরো অনেক বড় ছিল, পাড়টা ভেঙে গেছে। আবার এই আমাদের পিছন সাইডটা, এই পাশটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো না। এই টুরিস্ট মানে টুরিস্ট পুলিশের যে বুথ, এই বুথের পিছনে যে জায়গাটা, এই জায়গাটা পুরাটা একদম ভেঙে গেছে। যাই হোক, এসে ভালো লাগতেছে। প্রকৃতি এভাবে পরিবর্তন হয়, প্রকৃতির নিয়মই এটা। এখন সময় হচ্ছে দশটা বেজে চল্লিশ মিনিট। আসলে অনেক ক্লান্ত হয়ে গেছি, এখন রুম নেব, রুমে যাইতে হবে।
কলাতলি পর্যন্ত, অর্থাৎ পটুয়াখালী কলাতলি পর্যন্ত রাস্তা বেশ ভালো ছিল। তারপরে এসে একটু ডিস্টার্ব, তবে শেষের দুই তিন কিলো আবার ভালো ছিল। সব মিলায়ে আলহামদুলিল্লাহ সুস্থভাবে পৌঁছাতে পারছি। আর এই তো পৌঁছাই গেলাম। আর একটা বিষয় হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।